হ্যালো ক্রিকেটীয় ভাই ব্রাদার্স, বর্তমান সময় বিগ নিউজ হচ্ছে বা এটা শিওরভাবে জানা যাচ্ছে না যে এটা কি মুস্তাফিজুর রহমানকে যেভাবে IPL এর মধ্যে বিরাইছে দিল্লি ক্যাপিটালস, ততরূপভাবে রিশাদ হোসেনকে কি পাঞ্জাব সুপার কিংস দলে ভিড়াবে কিনা। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটা বিভ্রান্তি ছড়াচ্ছে যে রিশাদ হোসেন পাঞ্জাব সুপার কিংসের হয়ে খেলতে যাচ্ছে, কিন্তু ইতিপূর্বে কোনো যোগাযোগ মাধ্যমে অথবা কোনো জায়গার মধ্যে বা তাদের অফিসিয়ালি কোনো পেজের মধ্যে শোনা যাচ্ছে না। কিন্তু এক পক্ষ দাবি করছে যে রিশাদ হোসেন পাঞ্জাবের হয়ে খেলতে যাচ্ছে। কারণ হচ্ছে তারা অনেকে যুক্তি পেশ করছে যে যেমন মুস্তাফিজুর রহমানকে হঠাৎ মাঝপথে দিল্লি ক্যাপিটালস নিয়ে নিয়েছে, ঠিক ততরূপভাবে রিশাদ হোসেনকেও পাঞ্জাব সুপার কিংস তাকে দলে বিরাবে, কিন্তু এমনটা কোনো শিওরভাবে জানা যায়নি। সেজন্য ক্রিকেটের সত্য মিথ্যা খবর পার্থক্য করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর খেলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে করে বিভ্রান্তি না ছড়ায়, সঠিক তথ্য সকলেই পায়।